ব্রিগেড। সিলভার হলো কে?
সিলভার নাই একটা।
দেখ। তুলেন।
মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে কার্প জাতীয় মাছের মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে যে মাছটি বড় হয় এরকম একটি মাছ আপনাদের সম্মুখে নিয়ে হাজির হচ্ছি, সেটা হচ্ছে ব্রিগেড মাছ। আপনারা পোনাগুলি দেখে হয়তো অনেকে ভাবতে পারেন যে এগুলি সিলভার, আসলে সিলভার না, এগুলি হচ্ছে ব্রিগেড। এবং ব্রিগেড আপনারা নিশ্চয়ই দেখেছেন বাজারে কত বড় বড় ব্রিগেড হয়, 3 কেজি ওজনের, 4 কেজি, 5 কেজি এরকম ওজনের হয়ে থাকে। এবং এই ব্রিগেডগুলি কিন্তু মূলত পুকুরের যে প্রাকৃতিক খাবার আছে, জুপ্লাঙ্কটন আছে, ফাইটোপ্লাঙ্কটন আছে এবং পানির মধ্যে যে প্রাকৃতিক খাবার আছে এইগুলি খেয়েই বড় হয়। এবং এর পাশাপাশি আপনাকে সম্পূরক খাবার, খোল, ভুসি, বিভিন্ন ধরনের সম্পূরক খাবার এইগুলি দিয়ে কিন্তু আপনি এই মাছগুলি চাষাবাদ করতে পারবেন এবং অতি দ্রুত বড় হয়। এবং এই ব্রিগেডেরও কিন্তু বর্তমানে বাজার মূল্য ভালো। যদি একটি ব্রিগেড 2.5 থেকে 3 কেজি ওজন হয় এবং ওই ব্রিগেডের প্রতি কেজির খুচরা মূল্য কিন্তু 250 থেকে 300 টাকা বাজারে। সো আপনারা বুঝতেই পারতেছেন এই মাছটি কিন্তু মূলত বর্তমান সময়ে বাজারে অন্যতম একটি দামি মাছ। সো আমাদের কাছে যে পোনাগুলি অ্যাভেলেবেল আছে, পোনাগুলি ক্রয় করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।